ইতালিতে প্রায় দুই লাখ বাংলাদেশির বসবাস। তাদের বেশিরভাগই রোম, মিলান এবং ভেনিস ও আশেপাশের এলাকায় থাকেন। কয়েক হাজার বাংলাদেশি কর্মসূত্রে থাকেন আধুনিক ইতালির প্রথম রাজধানী তুরিনে। তুরিনের বিভিন্ন পর্যটন স্পটের পাশের রাস্তায় দোকান করছেন প্রবাসীরা। দোকানের সে আয় দিয়েই তাদের সংসার চলছিল। দেশে পাঠাচ্ছিলেন রেমিটেন্স। বিশ্ব অর্থনৈতিক মন্দায় তাদের চরম হতাশায় দিন পার করতে হচ্ছে।
ব্যবসা বাণিজ্য আগে যা ছিল এখন নাই। এখন নিজে চলে ফ্যামিলি চালানোই মুশকিল।
আমরা ইয়া যেটা দেখছি সেটা বর্তমানে নাইকা, দিনে দিনই ঢালে নামতাছে, ঠিক আছে, পরিস্থিতি খুব খারাপ।
রাস্তায় ফুল বেচে, মানুষ রাস্তায় ঘুমায়, বহুত কষ্টই করে।
বর্তমানে তাদের আয় কমে অর্ধেক হয়েছে। দিনে এখন গড়ে তাদের আয় হচ্ছে বিশ থেকে ত্রিশ ইউরো। এই আয় থেকে নিজের খরচ বাদ দিয়ে দেশে পাঠানো অর্থ অনেক কমে গেছে।
মাসিক আয় কত, সাতশো আটশো ইউরো। মন্দার আগে হয়তো ষোলো সতেরোশো আঠারোশো ইউরো। আমার থাকা খাওয়ার খরচ এখানে চলে যায় সাড়ে তিনশো ইউরো।
হয়তো দেখা গেছে কোনো মাসে চারশো পাঁচশো, কোনো মাসে থাকে না, কোনো মাসে লস, মানে হাহাকার।
এখনও অনেকে সহায় সম্পত্তি বিক্রি করে ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন দেখেন, কিন্তু ইউরোপের অর্থনৈতিক অবস্থা এখন আগের মতো নেই।
এগ্রিকালচারে আসছি, আসার পরে মনে করেন যে প্রায় নয় লাখ টাকা খরচ হয়েছে। পরে এদেশে আবার সরকার সরকার ডিক্লেয়ার দিয়েছে, তখন কাগজ ধরলাম, কাগজ ধরাতে মনে করেন যে আবার পাঁচ ছয় হাজার ইউরো খরচ হয়েছে। তো দোনো দিকে টাকা পয়সা খরচ করে আসলে তেমন কোনো প্রফিট নাই। ফিরে ফিরে গেলে সবাই বলবে যে সবাই পারে, তুই পারিস না কেন? এখন আমরা পড়ছি বিপদে, বুঝছেন। এখন আমাদের আসলে কিছু উপায় নাই। এখন নিরুপায় ব্যবসা বাণিজ্য মানে চেষ্টা করতেছি যে নিজের পায়ে দাঁড়ানোর মতো কোনো প্রচেষ্টা, আসলে কিন্তু এগুলো কোনো প্রচেষ্টা না।
তবে বরিশালের সন্তান লিটন মৃধার মতো ব্যতিক্রম বাংলাদেশি ব্যবসায়ী তুরিনে কমই রয়েছেন। এগারো বছর আগে এক রেস্টুরেন্টে তিনি চাকরি নিয়েছিলেন। আট বছর সেই চাকরি করেন।
মালিকের বাড়ি আর্জেন্টিনা, আট বছর চাকরি করলাম। এরপর থেকে এক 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 করে ছোটো ভাই আসলো, বড় ভাই আসলো, আমরা ফ্যামিলির এখন সাতজন মেম্বার, এখানেই আমরা সবাই ফুল ফ্যামিলি সেট। আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমার এখানে চারটা দোকান আছে। পরে যেমন আগে যে ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে আসতো, এখন বর্তমানে এই যে আইএস এর কারণে অনেক সময় ট্যুরিস্ট আসে না।
সোনার হরিণের খোঁজে অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমান, কিন্তু সেসব দেশে এসে তারা মুখোমুখি হন চরম বাস্তবতার। সোনার হরিণ আর তারা খুঁজে পান না। Mashudul Haque, A T N news, Turin, Italy.